এর আগের ভিডিওতে আমি তোমাদের জানিয়েছিলাম যে আমি ব্যালেন্ডিওর বক্স ওপেন করব, বাট নেইমার জুনিয়রের যেই ব্রাজিলিয়ান বক্সটা দিয়েছে সেই বক্সের নেইমারের স্ট্যাটস দেখে আমার সিরিয়াসলি মাথা ঘুরে গেছে। দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই হচ্ছে নেইমার জুনিয়রের স্ট্যাটস। তো এই কার্ডটা একটা মাইনাস পয়েন্ট তো অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে ক্লাসিক নাম্বার টেন। তো এইটা যদি হোল প্লেয়ার কার্ড হতো, ভাই রে ভাই একটা জোশ কার্ড হতো, সত্যি বলছি। তাও নেইমারের এই স্ট্যাটস দেখে আমি থাকতে পারলাম না, এই বক্সে আমি স্পিন করব। তো এই ভিডিওতেই তোমরা দেখতে চলেছো নেইমার জুনিয়রকে পাওয়ার ট্রিক্স অ্যান্ড টেকনিক। যদি আমি পাই তো ভালো হয়, দেখা যাক কি হয় না হয়। তো বারবার বলছি তোমাদের ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। এই সেই বক্স যেখানে নেইমার রয়েছে, আরও চারটে প্লেয়ার রয়েছে যাদেরকে আমি চিনি না। এখানে কিন্তু ব্লিচ কালার কার্ডও রয়েছে, এই দেখতে পাচ্ছ আরাহো বলে, লুইস আরাহো বলে প্লেয়ারটাও কিন্তু ব্লিচ কালার রয়েছে, এটা আবার হোল কার্ড দিয়েছে। যাই হোক, আমার টার্গেট অবশ্যই Neymar Jr রয়েছে আমার কাছে হচ্ছে পনেরোশো অ্যাপ্রক্স, পনেরো বাদ দিয়ে পনেরোশো। কিন্তু পনেরো কয়েন তো আর কোনো আমি ফ্রিতে দেবে না, সেক্ষেত্রে আমাকে চোদ্দোশো কয়েনই মারতে হবে। আরও একশো কয়েন যোগ করে নিলাম, প্রায় পনেরোশো কয়েন এই বক্সে আমি ঢালতে পারবো। তো দেখা যাক কত কয়েনে আমার নেইমার বাদে, ঠিক আছে। তো চলে যাবো ফার্স্ট স্পিনে, তার আগে কন্ট্যাক্টে চলে যাচ্ছি, একটু ট্রিক্স খাটিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমার ট্রিক্স বলতে এটাই যে ভালো ভালো প্লেয়ারগুলোকে নিচে আমি পাঠিয়ে দেবো, যদি আমার কপালে নিচের দিকে থাকে তো সেক্ষেত্রে বেঁধে যাবে। তো ওভারঅল রেটিং আমি নিচের দিকে করে দিচ্ছি। দেখতে পাচ্ছ সব খারাপ প্লেয়ারগুলো উপরে উঠে গেছে, ভালো প্লেয়ারগুলো নিচের দিকে চলে গেছে। একশোটা প্লেয়ার, এটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট যে একশোটা প্লেয়ার রয়েছে আর তার সঙ্গে চারটে ভালো প্লেয়ার রয়েছে। তো দেখা যাক কি হয় না হয়। চলে যাচ্ছি ফার্স্ট স্পিনে। ফার্স্ট স্পিন অবশ্যই আমি একশো দিয়ে স্টার্ট করব। তো তোমরা কারা কারা এই বক্সে নেইমার জুনিয়রের জন্য স্পিন করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো ডিএমএফ প্লেয়ার দেখাচ্ছে, দেখা যাক কী হয়। কালো তো হয়ে রয়েছে, মনে হচ্ছে হাইলাইট কার্ড বেঁধেছে একটা। হ্যাঁ, একটা হাইলাইট কার্ড বেঁধেছে, অ্যালান বলে প্লেয়ারটাকে দিয়েছে। অ্যালান বলে প্লেয়ারটাকে সম্ভবত আমি চিনি। তো চলে যাবো নেক্সট স্পিনে। একটা কিন্তু অলরেডি হাইলাইট কার্ড দিয়ে দিয়েছে, মানে মানে মনে হচ্ছে যে আমার নেইমার পাওয়ার চান্স আস্তে আস্তে কমতে থাকছে। তো দেখা যাক কি হয়। এবার আমি একটু অন্য ধরনের ট্রাই করার চেষ্টা করছি, কারণ হয়ে গেল তো এইটা। তো শর্টসে গিয়ে কি করব, পজিশানে গিয়ে নেইমারকে আমি মিডিলে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। নেইমারকে মিডিলে পাঠিয়ে দিলাম, যদি মিডিলের কোনো প্লেয়ার দেয় তো মিডিলে আমি পেয়ে যেতে পারি। তো এবার আমি আবার একটা একশো মারবো, সবার লাস্টে অবশ্যই আমি নশো মারবো, ঠিক আছে। তো দেখতে থাকো তোমরা। সিবি পজিশনের প্লেয়ার দিয়েছে, ওখানে কি সিবি পজিশনের প্লেয়ার কোনো ছিল? মনে হচ্ছে নর্মাল কার্ড এটা, প্রতিবার বাদ দিয়ে এমনটা কথা না। যাই হোক, থ্রি স্টার প্লেয়ার দিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। নেইমারটাকে বাদিয়ে দাও কিংবা ব্লিচ কালারটাকে বাদিয়ে দাও। চলে যাচ্ছি নেক্সট স্পিনে, আবার একশো মারলাম। নেইমার নো, আবার সিবি। এত সিবির দরকার নেই, আমার দরকার Neymar Jr. এত সুন্দর স্ট্যাটস, ড্রিবলিং দেখতে পেয়েছো তোমরা, বল কন্ট্রোল দেখতে পেয়েছো, অসাধারণ। জাস্ট একটু হোল প্লেয়ার কার্ডটা হলে আমি আরও কয়েন খরচা করতাম।
চলে যাচ্ছি নেক্সট একশো, দেখা যাক। Neymar, Neymar C M F player দিয়েছে। ব্ল্যাক অ্যানিমেশন তো মনে হয় একটা মারলে হয় না, নশোর মারলে যদি ব্ল্যাক অ্যানিমেশন হওয়ার চান্স থাকে। তো দেখা যাক কি হয়। বারবার বলছি স্কিপ করো না প্লিজ, নেইমার ফ্যানরা তো একদমই স্কিপ করো না, যারা নেইমারকে হেট করো না তারাও স্কিপ করো না। তো আমার কাছে হাজার কয়েন রয়েছে, আর আর একটা একশো মারবো, তারপরে নশোয় চলে যাবো। এম এ পজিশনে একটা প্লেয়ার বেঁধেছে, চারিদিকে ফুলঝুরি ঝরছে, দেখা যাক। হাইলাইট কার্ড মনে হচ্ছে, একটা হাইলাইট কার্ড। এটা আবার কেমন অ্যানিমেশন? না না, একটা প্লেয়ার বেঁধে গেছে ওইখান থেকে, এম এ পজিশনের প্লেয়ার। তো যাই হোক, একশো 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 করে কিন্তু প্রায় বাদিয়ে ফেলেছি। এবার আমি একটু এটা চেঞ্জ করে দেবো, এটা একটু নিচের দিকে করে দেবো, কারণ আমি এবার আমি নশো মারবো তো। তো ওভারঅল রেটিং একটু নিচের দিকে করে দিতে হবে, ব্যাস। এবার দেখা যাক কী প্লেয়ার দেয়। লাস্ট একশো, এরপরে দেন নশো মারবো। Neymar please, Neymar, Neymar, no, right back. ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার আমি মারবো হচ্ছে নশো। মেন যেই ভিডিওর মেন টপিক যেটা নশো, নশো মারলে কিন্তু ব্ল্যাক অ্যানিমেশন হওয়ার চান্স থাকে। তো নশো মারবো ভাই, নেইমার বেঁধে যা, আর কিছু লাগবে না, নেইমারটা বেঁধে যা ভাই। হেভি স্ট্যাটস, হেভি স্ট্যাটস দিয়েছে। Please Konami, Neymar, only for Neymar. এই এমএফটাকে পেয়েছি ভিশনারি পাস, দেখা যাক নেইমারকে দেয় নাকি। এমএফ পজিশনে অনেক প্লেয়ার রয়েছে, নশো মেরে দিয়েছি। Please Konami, Neymar, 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 please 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 Neymar, C F, C F. দেখা যাক, দেখা যাক ভেতরে কি হয়। একটাই দিল, একটা হাইলাইট কার্ড দিয়েছে।
তো দেখতেই পেলে আমার ভাগ্য, Neymar Jr আমার ভাগ্যে নেই। তো এই ব্রাজিলিয়ান বক্সে স্পিন করে কারা কারা নেইমার পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।